আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলা বাংলাদেশ আর্মস পুলিশ ব্যাটালিয়নে একটা নতুন নিয়োগ প্রকাশিত হয়েছে, যেটা গত তেরোই জুন প্রকাশিত হয়েছে। তো আমরা আজকে এই সার্কুলারটা সম্পর্কে দেখব এবং আপনারা কোন কোন পদে আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং সমস্ত বিষয়গুলো আমরা আসলে দেখব আমাদের এই এই ভিডিওতে। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। এখানে এখানে কিন্তু বলা হয়েছে কি বাংলাদেশ সরকার, বাংলাদেশ সকল সরকারি ও বেসরকারি চাকরি কিন্তু আমরা আমরা এই নিউজে দিয়ে থাকি এবং এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে বাংলাদেশকে আর্মস পুলিশ ব্যাটালিয়নের নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা নিবে হলো যে arms police battalion public school and college কলেজের কি অস্থায়ীভাবে যে নিয়োগ প্রদান প্রদান করা হবে। এখানে এখানে কিছু পাবলিক স্কুল অ্যান্ড কলেজে কিছু শূন্য পদ আছে, এর বিপরীতে কিছু লোক নেওয়া হবে। এদের কিন্তু প্রার্থীদের কিন্তু এখানে আমরা নিচে বিস্তারিতভাবে আলোচনা করেছি প্রার্থীর বয়সসীমা এবং মাসিক বেতন, প্রয়োজন, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা বিষয়গুলো আমরা নিচে এখানে এখানে উল্লেখ করা আছে। এখানে কিন্তু প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে প্রভাষক হিসেবে একজন লোক নিবে, প্রভাষক নিবে যিনি কিন্তু তাকে কিন্তু পদার্থবিজ্ঞান পড়াতে হবে। পদার্থবিজ্ঞান হিসেবে একজন লোক নিবে এবং এখানে কিন্তু আপনাকে অবশ্য পদার্থবিজ্ঞানে যে কোনো যে কোনো ইউনিভার্সিটি থেকে কিন্তু আপনাকে অনার্স কমপ্লিট করতে হবে এবং কিন্তু এবং শিক্ষা জীবনে কোনো আপনার তৃতীয় বিভাগ, মানে আপনি তৃতীয় বিভাগ কোনো কোনো যেমন এসএসসি, এইচএসসি বা অনার্স কোনোটাই যদি আপনি তৃতীয় বিভাগে হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে এখানে আবেদন করতে পারবেন না আপনি। এবং মাসিক বেতন কিন্তু বলা আছে কি বাইশ হাজার থেকে পঞ্চান্ন তেপ্পান্ন হাজার টাকা। এরপর বলা আছে কি সহকারী শিক্ষক হিন্দু ধর্ম, এবং এখানে কিন্তু আপনাকে যে কোনো অনার্স কমপ্লিট করতে হবে এবং কাব্যবতী সনদবতী সনদধারী হতে হবে, বা ওই এখানে মূলত এইটাই বলা হয় যে আপনাকে অনার্স কমপ্লিট করতে হবে। এবং সহকারী শিক্ষক কিন্তু হিন্দু ধর্মদের, এখানে আপনারা যারা হিন্দু ধর্ম আছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু একটি পদ, এখানে কিন্তু বেতন ভাতা হলো ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা। এবং সহকারী শিক্ষক নেবে কিন্তু একজন শিল্প ও সাংস্কৃতিক সাংস্কৃতিক পদে এখানে কিন্তু জীবন ও নাট্যকলা, থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ বিষয়ে স্নাতক স্নাতক করতে হবে। এর পাশাপাশি আপনারা যারা ফিল্ম অ্যান্ড মিডিয়াতে যারা পড়েছেন তারা কিন্তু চাইলেও এখানে আবেদন করতে পারেন। শিক্ষা জীবনে কিন্তু আপনি কোনো সময় তৃতীয় বিভাগ বা থার্ড গ্রেডে আমরা যেটাকে বলে থাকি, আপনি থার্ড গ্রেডে কিন্তু আবেদন করতে পারবেন না। এবং বেতন স্কেল হলো যে এটা ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা। এরপর কিন্তু এরপর লোক নেবে কিন্তু সহকারী শিক্ষক প্রশাসন ও সমাজবিজ্ঞান। আপনারা যারা বিভিন্ন ইউনিভার্সিটি থেকে সমাজবিজ্ঞান অনুষদে বিএসসি অথবা অনার্স কমপ্লিট করেছেন, অনার্স কমপ্লিট করেছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু সেম কথায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। আপনার বেতন স্কেল কিন্তু ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা। এরপর কিন্তু ড্রাইভার পদে একজন লোক নিবে, পাস কিন্তু বলা আছে এসএসসি। আপনার কিন্তু অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, প্রাইভেট কার, মাইক্রোবাস ও মিনিবাস চালানোর কিন্তু আপনাকে দক্ষতা থাকতে হবে। এখানে কিন্তু তারা পাঁচ বছরের অভিজ্ঞতা চেয়েছে এবং এখানে আপনাকে বেতন স্কেল দেওয়া হবে কত, বাইশ হাজার থেকে বত্রিশ হাজার টাকা আপনার বেতন স্কেল হবে। অফিস সহায়ক হিসেবে কিন্তু একজন লোক নিবে, এখানে কিন্তু এসএসসি পাস, কমপক্ষে কিন্তু আপনাকে অফিস সহকারী কিন্তু দুই বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি আপনার বেতন স্কেল ধরা হবে দশ হাজার টাকা থেকে বিশ হাজার টাকার ভিতরে আপনার বেতন স্কেল হবে। এবং এর পাশাপাশি কিন্তু বলা আছে যে আপনার নিরাপত্তা প্রহরী হিসাবে লোক নিবে কিন্তু একজন, এখানে কিন্তু আপনাকে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে আপনাকে নিরাপত্তা প্রহরী হিসেবে কাজ করার। আপনার বেতন স্কেল হলো দশ হাজার টাকা থেকে বিশ হাজার টাকার ভিতরে আপনার বেতন স্কেল অবশ্যই থাকবে। তো এখানে আপনারা যারা আবেদন করবেন, আবেদন করার জন্য নিচে একটা কিন্তু এখানে বলা হয়েছে কি, একজন গৃহে বা গৃহস্থ হলো আপনারা যে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই কিন্তু একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন হন তাহলে আবেদন তাহলে আবেদনপত্র সভাপতি governing body arms police battalion school and college Shaista Khan avenue sector দুই উত্তরা এবং উত্তরা ঢাকা বারোশো বরাবরে আগামী তিরিশ জুন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সরাসরি রেজিস্ট্রেড ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে হবে। মানে বলা এখানে বলা হয়েছে যে আপনার সম্পূর্ণ সিবি সিবি আপনি যে কাগজপাতিগুলো যে আছে আপনার বিভিন্ন ডকুমেন্টসগুলো, সমস্ত ডকুমেন্টসগুলো আপনি এই বরাবর যে governing body arms police battalion school and college Shaista Khan avenue এই অ্যাড্রেসে আপনি কুরিয়ার করে দিতে পারেন বা ডাকযোগেও পাঠাতে পারেন। তো আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনে কিন্তু শেষ সময় হলো যে আবেদনের শেষ সময় হলো তিরিশ জুন দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো আপনারা যারা আবেদন করবেন তো এখনই আবেদন করে ফেলেন এবং আবেদন কিন্তু আপনার তিরিশ জুনের পর আবেদন আর নেওয়া হবে না। এখানে কিন্তু বলা আছে কি যে নির্ধারিত তারিখের পর আর আবেদনপত্র গ্রহণ করা হবে না। অতএব আপনারা যারা এই পদে আবেদন করবেন তারা কিন্তু খুব তো এখনই আবেদন করতে পারেন, মানে আপনারা ডাকযোগে পাঠিয়ে দিবেন অথবা অথবা কুরিয়ারের মাধ্যমে এখানে আবেদন করতে পারেন। বিশেষ করে এই ছোট পদগুলো যেগুলো আছে, নিরাপত্তা প্রহরী, অফিস সহকারী, ড্রাইভার, এগুলো তো সহকারী, এগুলোতে আপনাকে অবশ্যই অনার্স পাস করতে হবে। যাদের কোয়ালিফিকেশন আছে তারা অবশ্যই আবেদন করবেন। কারণ বিশেষ করে এই সমাজ বিজ্ঞানে কিন্তু অনেক অনেক লোকে সাধারণত আবেদন করবে এই পদের জন্য। এর পাশাপাশি শিল্প সংস্কৃতিতে অনেক আবেদন করবে, যেহেতু ফিল্ম অ্যান্ড মিডিয়াতে মিডিয়াতে যারা পড়ছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এই ছিল আসলে মূল পুরা সার্কুলারটার বিষয়টা। তো আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ আপনাকে, দেখা হবে নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে।